মাঠে ছক্কা, মাঠের বাইরে চমক। ভারতীয় ক্রিকেটের স্টাইল আইকন হার্দিক পান্ডিয়া আবারও খবরের শিরোনামে, কারণ তার ঘাড়ের কাছে ঝলমলে একটি এম ট্যাটু। প্রশ্ন উঠছে, এই এম কি নতুন প্রেমের ইঙ্গিত? নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে বিচ্ছেদের পথে হেঁটেছিলেন দু হাজার চব্বিশ সালে। তখন হার্দিক পান্ডিয়ার প্রতি সহানুভূতি প্রকাশ করেছিলেন তার অনুরাগীরা। প্রায় দু বছর কেটে গিয়েছে। ক্রিকেট মহলে এখন জোর গুঞ্জন, অভিনেত্রী ও মডেল মাহিকা শর্মার সঙ্গে কি নতুন সম্পর্কে জড়িয়েছেন হার্দিক? এখন হার্দিকের জীবনে এসেছেন মাহিকা শর্মা। মাহিকার প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছেন হার্দিক। সমাজ মাধ্যমে অনেক সময় একান্ত মুহূর্তের ছবি ভাগ করেন হার্দিক মাহিকা। যদিও দুজনের কেউই প্রকাশ্যে কিছুই বলেননি, তবুও সোশ্যাল মিডিয়ার ইঙ্গিত যেন অন্য কথা বলছে। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝেই চলছে প্রেমের সপ্তাহ, আর প্রেম দিবসের আগাম উপহার ইতিমধ্যেই মাহিকাকে দিয়ে ফেলেছেন ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। বিশ্বকাপের আবহে নতুন হেয়ারস্টাইলের ছবি পোস্ট করতেই নজর কাড়ে তার নতুন ট্যাটু, ইংরেজি অক্ষরে স্পষ্ট এম। নেটিজেনদের দাবি, এম মানেই মাহিকা। তাহলে কি প্রেমকে স্থায়ী রূপ দিতে এই ট্যাটু? সমাজ মাধ্যমে সেই ছবি ভাগ করতে গিয়েই অনুরাগীদের চোখে ধরা পড়ে যায় মাহিকার জন্য হার্দিকের প্রেম বার্তা। বাঘ, সিংহ, উক্তি, শরীর জুড়ে অসংখ্য ট্যাটু হার্দিকের, প্রতিটি তার জীবনের বিশেষ অধ্যায়ের প্রতীক। তবে এই নতুন ট্যাটু কি শুধুই ফ্যাশন নাকি গভীর আবেগের বহিঃপ্রকাশ? ফ্যাশন দুনিয়ায় বেশ চর্চায় থাকে হার্দিকের সাজ পোশাক আর কায়দা। হার্দিকের চুলের ছাঁট থেকে পোশাক বাছাই আর পাঁচজন ক্রিকেটারের মতো নয়, হার্দিকের শরীর জুড়ে রয়েছে অসংখ্য ট্যাটু। বাঘ, সিংহ, নানা উক্তি, পোষ্যের পায়ের ছাপ, হার্দিক তার মনের ভাবনার খানিকটা বহিঃপ্রকাশ ঘটান ট্যাটুর মাধ্যমেই। এক্ষেত্রেও মাহিকার নামে ট্যাটু করিয়ে তাদের সম্পর্কে শিলমোহরি দিয়েছেন বলে অনেকেই মনে করছেন। এ কি সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা নাকি ভক্তদের জন্য রহস্য রেখে দিলেন ক্রিকেট তারকা? টি টোয়েন্টি বিশ্বকাপের উত্তেজনার মাঝে কি ব্যক্তিগত জীবনে বড় ইনিংস শুরু করতে চলেছেন হার্দিক? তবে সবকিছুর মাঝেও একটি প্রশ্ন থেকেই যায়, সম্পর্কের ভবিষ্যৎ কি? ক্রিকেটারদের জীবনে ব্যক্তিগত ও পেশাদার চাপ সমান তালে চলে। আন্তর্জাতিক টুর্নামেন্ট, ভ্রমণ, অনুশীলন সবকিছুর মাঝেও সম্পর্ক ধরে রাখা সহজ নয়। তবুও হার্দিকের সাম্প্রতিক পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে তিনি হয়তো জীবনের নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত। শেষে ট্যাটুটি শুধুই একটি অক্ষর নয়, এটি হয়তো আবেগ, অঙ্গীকার ও নতুন শুরুর প্রতীক। সময় বলবে এই সম্পর্ক কোন দিকে এগোয়। তবে আপাতত অনুরাগীরা মজেছেন হার্দিকের প্রেম ও ফ্যাশনের এই নতুন গল্পে। মাঠে যেমন ছক্কা হাঁকান, তেমনি ব্যক্তিগত জীবনেও কি বড় ইনিংস খেলতে চলেছেন হার্দিক পান্ডিয়া?
এবার কি হৃদয়ের খেলায় নামছে নতুন অধ্যায়ে? এম ট্যাটুর রহস্যই হয়তো বলে দেবে হার্দিক পান্ডিয়া জীবনে ঠিক কি চলছে। এই উত্তর লুকিয়ে ভবিষ্যতের পাতায়।